নাইবা পেলাম অর্থ করি, নাইবা পেলাম ঘর, নাইবা পেলাম সুখের দেখা হোক না আপন পর। পথের ধুলোয় জীবন আমার হক দুসর মনি, অনাহারে অনাদারে যাক না কাটে দিন, তবু দুঃখ আমার লাগাল কবু পাবে না হৃদয়। সব হারালেও তাও করি না নিঃস্ব হবার ভয়। আমি মুসলমান, আমার ধন হলো ইমান, ইমান নূরে রোশনীতে দীপ্ত আমার প্রাণ। আমি মুসলমান, আমার ধন হলো ইমান, ইমান নূরে রোশনীতে দীপ্ত আমার প্রাণ। এই ধরনীর প্রমোদ মায়ায় ডাকছে দিবানিশি, পুণ্যে ভরা ক্ষুদ্র বুকে বাজায় মোহনবাঁশি। তুচ্ছ ভরে দিচ্ছে আবার তিক্ত কুমন্ত্রণা, হৃদয় ভাঙার বিষাদ সুরে জাগায় যে যন্ত্রণা। তবু দীপ্ত পদে যাই দলে সব অশান্ত প্রলয়, দিন ইমানের স্বচ্ছ আলোয় যায় মুছে সংশয়। আমি মুসলমান, আমার ধন হলো ইমান, ইমান নূরে রোশনীতে দীপ্ত আমার প্রাণ। আমি মুসলমান, আমার ধন হলো ইমান, ইমান নূরে রোশনীতে দীপ্ত আমার প্রাণ। ও হো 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 হো, আহা হা হা, ও হো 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 হো, আহা হা হা।